শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এই রবিবার দিনটা আমি সারাদিন কিভাবে কাটাচ্ছি সেইটাই তোমাদের সাথে শেয়ার করব বলে ভেবেছি। তো আজকের দিনটা একটু অন্যরকম, একটু স্পেশালি বলা যায়, যার জন্য আমি আজকে আরও ভ্লগটা স্টার্ট করলাম। আসলে আমাদের বাড়িতে একটু মিস্ত্রি লেগেছে, দোতলার কাজে হাত দিয়েছি, যার জন্য তো ভাবলাম ভ্লগটা স্টার্ট করে দিই। এইটা আমার পেজে স্মৃতি হিসেবে থেকে যাবে, পরে যখন দোতলাটা কমপ্লিট হয়ে যাবে তখন এগুলো দেখবো আর মনে করব দিনগুলো। আরও একটা স্পেশাল কারণ হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব যে বাড়িতে মিস্ত্রি লাগলে কি অবস্থাটাই না হয়। তো চলো সবাইকে গুড মর্নিং। কে কোথা থেকে আমার ভ্লগটা দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকাল এখন 7টা 7:30 মতো বাজে, সকাল সকাল উঠে যেতে হচ্ছে মিস্ত্রি লাগার কারণেই আর কি। রবিবার হলেও রবিবার দিনটা একদমই অন্যরকম, সেভাবে স্পেশাল নয়, মানে ওই ঘুরতে যাব আরও কিছু সেইভাবে একদমই স্পেশাল নয়, সেটাই আর কি। তবে অন্য দিক দিয়ে ভীষণ এক্সাইটেড, কারণ নতুন বাড়ি হচ্ছে বলে কথা। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। এরপর দুই ঘরের বিছানা উঠিয়ে একটু কয়েকটা টুকিটাকি জামা কাপড় ছিল, সেগুলোকেই আর কি ভাঁজ করে নিচ্ছিলাম। অন্যদিকে দিদিও মোটামুটি 7:30 8টার মধ্যেই চলে আসছে। একদম সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, তার কারণ বাড়িতে মিস্ত্রি লাগার পর থেকে কিভাবে দিনগুলো কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। তো ঘরের কাজগুলো সারতে সারতে অনেক জিনিসপত্র এসেছিলো, যেমন ইট এসেছিলো, বালি এসেছিলো, তারপর রডগুলো এসেছিলো, সেইগুলোই একটু দেখে দেখে নিতে হচ্ছিলো, যার জন্য সব ভিডিওগুলো আর নেওয়া হয়নি, ওই ইটের ক্লিপটাই নিয়ে রেখেছিলাম। এরপর সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। বাড়িতে একে তো কাজ চলছে, তার মধ্যে তোমাদের দাদা ভাইও ভীষণভাবে ব্যস্ত, তো আজকে ওকে আবার বাইরে যেতে হবে। তো আমি আগের দিন রাতে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর সেটাই ভালো মতো ধুয়ে এখন একটুখানি সেদ্ধ করতে বসিয়ে দেবো, কারণ ছোলাটা সেদ্ধ হয়ে গেলে ওকে আবার তাড়াহুড়ো করে মুড়ি মাখিয়ে দেবো। একটু পেঁয়াজ কুচি, একটু শসা কুচি, গাজর কুচি, আদা কুচি, একটু লঙ্কা দিয়ে, তারপর আচারের তেল দিয়ে সব দিয়ে একটু ভালো করে মুড়ি মাখিয়ে দিলে ও ওটা বেশ ভালো খায়। আর যেহেতু বাইরে যাবে পেটটাও একটু ভরা থাকবে, তাই আর কি একটু বেশি তাড়াহুড়ো করছিলাম। এদিকে ছোলাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, রান্নাঘরটা একটু গুছিয়ে নিই সুন্দর করে। ওই যে দিদি কাজ বাজ ছেড়ে চলে গিয়েছে। তো বাসনগুলো যেহেতু উল্টে পাল্টে ছিল হাতের কাছে, মানে কাজের সামনে হাতের কাছে যদি বাসনগুলো এলোমেলো হয়ে থাকে না, একদম বিরক্ত লাগে, যার জন্য আমি সবার আগে রান্নাবান্না বাদ দিয়ে ওগুলো আগে গুছিয়ে তারপর রান্নাটা বসাই। গুছানো হয়ে গেলে এবারে কতটা ফ্রেশ লাগছে দেখো সব কিছু।
দেখতে পেলে ছোলাটা সেদ্ধ হয়ে গিয়েছিল, তাড়াহুড়ো করে ওকে টিফিনটা দিয়ে দিয়েছিলাম, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়েছে। এরপর আমি কাঁচা ধোয়া করে স্নান সেরে নিয়েছি। এরপর টুকটাক নিজের যেটুকু না করলেই নয়, যেমন একটুখানি সানস্ক্রিন লাগাচ্ছি। প্রথমত গ্যাসের কাছে সবসময় থাকতে হয়, এরপর মিস্ত্রি লাগার কারণে বারবার করে বাইরে যেতে হচ্ছে, ছাদে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যার জন্য আর কি বেশি করে সানস্ক্রিনটা লাগিয়ে নিলাম। চলো এরপর ইয়াররিংটা পরে নিলাম, মাথাটা ভালো করে মুছে টিপটা সিঁদুরটা পরে নেবো, ব্যাস রেডি হয়ে যাব, মানে রেডি হয়ে যাব অন্য কাজ করার জন্য আর কি। তো একদম কমপ্লিট, এবারে সিঁদুরটা পরে নিচ্ছি, ব্যাস এরপর চলে যাব সোজা ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে প্রত্যেক দিনের মতো ফুল টুল পরিষ্কার করে নিয়েছি, এরপর একটু জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি। এতক্ষণেও কিন্তু মিস্ত্রি এসেছিল না, এই একটু আগেই মিস্ত্রিরা আসলো, এখন ওরা কাজ শুরু করে দিবে। আর মিস্ত্রিরা আসলে পরে তো প্রচণ্ড ধুলোবালি হচ্ছে, মানে ইট বালি সিমেন্ট সব কিছু নিয়ে যাওয়া আসা করছে তো। আর যেহেতু নিচটা তৈরি হয়ে গিয়েছে, মানে কমপ্লিট হয়ে গিয়েছে, আর তৈরি বাড়ির ওপর কাজ করলে কী যে নোংরা হয় আর সেটা শুধুমাত্র যাদের তৈরি বাড়িতে কাজ হয় তারাই বোঝে। আর অন্যদিকে তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা তো জানো যে আমার বর কতটা গাছ পছন্দ করে। তো আমাদের সব গাছগুলো ছিল ওপরে, মানে আমাদের ছাদে। তো যেহেতু ছাদে কাজ হচ্ছে তো সেগুলো কোথায় রাখবো, তো আমার মাসি শাশুড়ির বাড়িতে রাখা হয়েছে, একদমই পাশে লাগানো বাড়ি, আমার বাড়ি আর মাসির বাড়ি, তো সেখানেই। তো প্রত্যেক দিন স্নান করে মাসির বাড়িতে ফুল তুলতে যাই আমি। তো দেখো আজকে একদমই বেশি ফুল ফোটেনি, কয়েকটাই ফুল ফুটেছিল, তো ঠিক আছে এই কয়েকটা ফুল দিয়েই সাজিয়ে নেব। আমার তো খুব একটা বেশি ঠাকুরও নেই, একটা একটা করে ফুল দিলে সবাইকে হয়েই যায়। আর ফুল দিয়ে পুজো করতে দেখবে একটা অন্যরকমই ভালো লাগে, তো সেটাই আর কি। কষ্ট হলেও মানে কাজের ফাঁকেও আমি আর কি ফুল তুলে নিয়ে আসি, আর সে ছাদে থাকলেও আর মাসির বাড়িতে থাকলেও। তো পুজো দেওয়া হয়ে গেল, আর সকালের কাজ মোটামুটি কমপ্লিট, আমার খাওয়াটাই শুধু বাকি আছে। এছাড়া আজকে যেহেতু শুকনো খাওয়া হয়েছে, সকাল সকালই হয়ে গিয়েছে। ভাত টাত করলে একটুখানি দেরি হয়, তো একটা ওষুধ ছিল সেটা খেয়ে নিলাম ঝটপট। এরপর একটুখানি চুল টুলগুলো খুলবো, একটুখানি বসবো। যেহেতু সকাল থেকে উঠে একভাবে কাজ করা হয় না, যার জন্য আমি সকালের পার্টটা হয়ে গেলে পরে নিজে একটু খাওয়া দাওয়া করে বসি। তো দেখো সকালবেলা ছোলা সেদ্ধ করেছিলাম, একটু লেবু দিয়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি লবণ দিয়ে মেখে নিয়ে বসেছি। আর এইটুকু ছোলাটা খেতে আমার প্রায় আধ ঘন্টা মতো লেগে গিয়েছিল। এই ছোলা খেতে খেতে বারবার করে ইট আসছে, বালি আসছে, সেগুলো দেখতে যেতে হচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাই নেই যার জন্য। তো চলো এতক্ষণ পর ছাদে উঠলাম, মানে সকাল থেকে এই ছাদে উঠলাম, নিজেই সব কিছু দেখাশোনা করছিলাম। আর তোমাদের দাদাভাই সব কিছু দেখে গিয়েছে, যদিও বা মিস্ত্রি দ্বারা নিজেরাই ঠিকঠাকই সব কিছু করে। আর যে দাদা আমাদের কাজ করছে সেই দাদা কিন্তু নিচেও আমাদের কাজ করেছে। তো দাদার ব্যবহারও ভীষণ ভালো, আর দাদাও খুব আর কি ভালোই কাজ করে। তো অবশ্যই তোমাদের সঙ্গে পরিচয় করে দিব দাদার একদিন। এইদিকে এত রোদ হয়েছে, এত গরম পড়ে গিয়েছে যে মানে কাজ করতে করতে ওরাও একদম অস্থির হয়ে যাচ্ছে, যার জন্য বারবার করে ঠান্ডা জল খেতে চাইছে। তো ওদের জন্য আমি আলাদা করেই জল স্টোর করছি, যেহেতু এত ঘন ঘন জল ঠান্ডা হবে না, তাই জন্য বড় হাঁড়িতে করে জল ভর্তি করে ডিপে দিয়ে দিচ্ছি। আর ওটা বরফ হয়ে গেলে পরে এক বালতি জলের সাথে মিশিয়ে দিচ্ছি, আর অনেকটা ঠান্ডা জল হয়ে যাচ্ছে, তখন ওরা শান্তি করে খাচ্ছে আর কি। এরপর জলের বোতলগুলো দিতে এসেছিলাম, তাই কিছুটা ক্লিপ আর কি নিয়ে রেখেছি, এগুলো আমার স্মৃতির খাতায় থেকে যাবে। তখন যখন দোতলাটা কমপ্লিট হয়ে যাবে, দোতলার ঘরগুলোতে বসে বসে এগুলো দেখবো আর ভাববো জায়গাটা কি ছিল আর এখন কি হয়েছে। যেমনটা নিচ হওয়ার সময় ছিল, আর এখন বসে বসে ভাবি যে এই জায়গাটা কীরকম ছিল আর এখন কত সুন্দর হয়েছে, আর আমি সেখানে থাকছি। আসলে কি বলতো, আমার শ্বশুরবাড়িটা তৈরি হওয়া আমি পুরোটাই দেখেছি, একদম ভিত থেকে দেখেছি, মানে পুরো খালি জায়গা ছিল। প্রথমে তো বাড়ি ছিল, তারপর ওটাকে ভেঙে চুরে উড়িয়ে দিয়ে <laughs> একদম খালি জায়গা ছিল। তারপর সেখান থেকে যে বাড়িটা হলো, কি করে যে বাড়িটা হলো একটু একটু করে, সেটা আমি দেখেছি। আর যেহেতু বিয়ে হয়েছিল না, সেভাবে খুঁটিয়ে ব্যাপারগুলো দেখা হয়নি, বাট এখন যেহেতু আমি থাকতে বাড়িটা হচ্ছে, সেই কারণে বেশি ভালো করে দেখা হচ্ছে। ইতিমধ্যে মিস্ত্রিদের জন্য চা করে নিয়ে গিয়েছিলাম, সেখানে একজন আবার চা খায় না বলে তার জন্য ঠান্ডা নিয়ে যাচ্ছিলাম। আর অন্যদিকে অনেকক্ষণ আগে যেহেতু ছোলা সিদ্ধ খেয়েছি, প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, তাই দুটো ডিম সেদ্ধ করে খেয়েছিলাম। অনেকক্ষণ তো হয়ে গেল, এরপর রান্নাবান্নাও তো করতে হবে, দুপুরবেলাও খাওয়া দাওয়া করতে হবে, যার জন্য আর দেরি না করে ঝটপট করে রান্না করে নিয়েছিলাম। এরপর সব কিছু কেটে নিয়েছিলাম, একবারে হাতের কাছে জোগাড় করে বসেছিলাম। আর কড়াইয়ের তেলটা গরম হয়ে গিয়েছিল, এবার ছেড়ে দিলাম সব আলুগুলো। আর আলুগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছিলাম। তো আজকে ভাবছি যে শুধু মাটন আর গরম গরম ভাত করব। মানে গরম গরম ভাত আর মাটন দিয়ে খেতে খারাপও লাগে না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, তার মধ্যে তোমাদের দাদাভাই নেই, মানে সবটা প্রায় আমারই ওপর, যার জন্যই আর কি একদমই সিম্পল রান্নাবান্না করছি আজকে। তো আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আবার ফোড়ন দিয়ে দিলাম কিছু, যেমন এই তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ। এবারে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দুটো গোটা রসুনও দিয়ে দিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই এটা খুব ভালো খায়, যার জন্যই আর কি। এবারে পেঁয়াজগুলোকে ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে নিয়েছিলাম। আমার মনে হয় লবণ দিলে একটু বেশি তাড়াতাড়ি সেদ্ধ হয়।
ব্যাস, তারপরে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছিল, মশলাটা দিয়ে দিয়েছিলাম, সঙ্গে মশলা ধোয়া জলটাও দিয়ে দিয়েছিলাম, তাহলে মশলাটা শুকনো হয় না, বেশ ভালোই হয়। আর মশলার মধ্যে ওই আর কি ছিল জিরে, আদা, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন। ব্যাস, তারপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম একটুখানি মিট মশলা। ব্যাস, এই দিয়েই আর কি করেছিলাম, ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। আর অন্যদিকে মাটনগুলো তো আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো মশলাটা কষে গিয়েছিলো আর তারপর মাটনগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম। কিছুটা মাটন কষতে কষতে সেদ্ধ হয়েছিল। আর একটু পরে আবার টমেটোগুলোও দিয়ে দিয়েছিলাম। মনে হয় টমেটো দিলে একটু বেশি টেস্ট লাগে। আর অন্যদিকে গরম গরম ভাত ফুটছিল টকবক করে, কারণ দুপুর হয়ে গিয়েছে, মোটামুটি 1টা 1:30 2টো মতো বাজেই। তো তোমাদের দাদা ভাইয়েরও আসার সময় হয়ে যাচ্ছে, তাই গরম গরম ভাতও চাপিয়ে দিয়েছি। অন্যদিকে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম, কারণ ওগুলোও একটু সেদ্ধ হবে। ব্যাস, তারপরে তো প্রেশারে দেবই। এই যে গরম জল চাপিয়ে দিয়েছি, আর মশলাগুলো বেশ কষানো হয়ে গিয়েছে, মাংসটাও কষানো হয়ে গিয়েছে। তারপর আর কি মাংসগুলোকে প্রেশারে গরম জলের মধ্যে দিয়ে 2-3টে সিটি দিয়ে নিয়েছিলাম। আর ততক্ষণই একটু বসে বসে গান শুনছিলাম। ওই দেখো 1টা বাজে, 2টো 3টে বলছিলাম আমি, 1টা বাজে। তো এই যে সিটিও পড়ে গেল। ব্যাস, এরপর তোমাদের দাদাভাই আসলে পরেই গরম গরম ভাত আর মাংস খাওয়া হবে। আর এর মধ্যে তুতুন আর আমি খুব মজা করছিলাম। ওই যে দেখলে গান চালিয়েছিলাম, আমি আর তুতুন নাচছিলাম। আসলে কি বলো তো, গান চালানো থাকলে না আমার কোমর ঠিক থাকে না, হাত পা ঠিক থাকে না। গান চললে পরে অটোমেটিক আমার হাত পা নড়তে থাকে, এই আর কি। আর তুতুনকে নিয়ে একটু মজাও করছিলাম। তারপরে ওই তোমাদের দাদাভাই চলে এসেছিলো, দুপুরবেলা সিম্পল মেনু দিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে একটু বসতে না বসতেই দরজার সামনে দিয়ে আইসক্রিমের গানের আওয়াজ পেয়ে তুতুনের জেদ যে আইসক্রিম খাবে। এই যে দেখো মহারানী আমার বসে বসে আইসক্রিম খাচ্ছে। তো সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। ব্যাস, তারপর হচ্ছে গিয়ে অনেকটা টাইম ছাদে কাটিয়েছিলাম, কারণ ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল ছাদে, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল।
হাই করে দাও, হাই করে দাও।
তো এই হচ্ছে মিস্ত্রিদা, যে তোমাদেরকে হাই করলো। ইনি আমাদের কাজ মানে নিচেরও আর কি কাজ করেছিল আর উপরেরও কাজ করেছে। দাদা কিন্তু ভীষণ ফানি, ঠিক আছে, দাদা ভীষণই আর কি ফাজলামো করে আর খুব ভালো ব্যবহার দাদার। মানে এই দাদা যদি আমাদের বাড়িতে কাজ করে না, তাহলে আর মানে কাজ দেখতে হয় না। দাদা দাদার মতো করে নিজের মতো করে একদম কাজ করে, মানে পেছনে দাঁড়িয়ে থাকতে হয় না যে কি করবে, ভুলভাল করে দেবে নাকি, এই টেনশনটা হয় না আর কি। ওই যে দেখলে তোমরা যেমন তোমাদের দাদা ভাই থাকছে না, ওই দাদাই নিজে নিজে সব কিছু আর কি করছে, আমাদের একদমই চাপ থাকে না খুব একটা। তো চলো এই ওপর নিচ ওপর নিচ করছিলাম। তো সেও তো পরিশ্রম করে সারাদিন খাটাখাটনি করে এসেছিলো, তো ওকে বললাম যে তুমিও একটু রেস্ট করো। চলো এরপর রেস্ট করে আবারও আসছি কিছুক্ষণ পর।
A few moments later.
তো দুপুরবেলা আধা ঘন্টা মতো একটু জাস্ট শুয়েছিলাম, ঘুম তো একদমই হয়নি। প্রথমত কাজ হচ্ছে, ঘুম কি আর আসে, তারপর আবার আওয়াজ হচ্ছিল কাজের, তো যাই হোক ঘুম তো আর হয় নাই এই কাজের মধ্যে, একটু জাস্ট রেস্ট করেছিলাম শুয়ে। তারপর আর কি, তারপর এই আবার মুখ চোখ ধুয়ে একটু ফ্রেশ হলাম, হয়েই আবার সব বিছানাগুলো ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। আমি আবার না একটুখানি মানে পরিষ্কার রাখতেই ভালোবাসি, সে মানুষজন আসলে কি না আসলে কি, নিজের ভালো লাগাটাই আর কি ভালো লাগে আমার, নিজে পরিষ্কার থাকলেই আমার বেশি ভালো লাগে আর কি। তো আর দেখো ধুলোবালি তো হবেই, ওই যে বললাম তৈরি বাড়ির মধ্যে কাজ হলে পরে ধুলোবালি হবেই, এটা মুছেও কুল করা যায় না, মানে সামাল দেওয়া যায় না আর কি। তো ধুলোবালি তো মুছতেই আছি আর ধুলোবালি পড়তেই আছে, তারপরেও যেইটুকু পারা যায়। তবে আমার এই অগোছালো জিনিস একদমই ভালো লাগে না, তোমরা একটুখানি খেয়াল করে দেখবে আমার বিছানা পাট তারপর আরও সব কিছু আর কি একটু ফ্রেশ থাকলেই মনে হয় বেশি ভালো লাগে, তাই আমি একটু সব কিছু ঝেড়ে ঝুড়েই রাখতে পছন্দ করি। এই যেমন দেখো এই ঘরে কিন্তু বসাই হয়নি সেভাবে, ওই দুপুরবেলা খাওয়ার সময় তুতুনি একটু ডলা মোচড়া করেছিল ব্যাস, তারপর আর কিছুই না। তো তারপরেও আমার একটু কেমন যেন এলোমেলো এলোমেলো লাগছিলো, যার জন্য আর কি ঝেড়ে ঝুড়ে রাখলাম, একটু পরিষ্কার লাগে নিজের। এরপর আবার বিকেলবেলা একটু মিস্ত্রিদের জন্য টিফিন রেডি করছিলাম। টিফিন বলতে একটু শরবত তৈরি করছিলাম আর সঙ্গে ছিল একটুখানি মিষ্টি। তো দেখো প্রথমেই ঠান্ডা ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এরপর একটু মানে পরিমাণ মতো আর কি চিনি দিয়ে দিলাম, একটু বেশি করে লেবু দিয়ে দিলাম। তাহলে কি বলতো, লেবু লবণ দিয়ে, লেবু লবণ চিনি এগুলো জল তো খেতেই বলছে প্রথমত এই রোদ গরমের মধ্যে। তারপর একটু টেস্টি করার জন্য একটু জলজিরেটাও অ্যাড করলাম, তাহলে কি একটু বেশ ভালোই লাগে। জলজিরে খেতে কার না ভালো লাগে কি, তাই না? তার মধ্যে তো লেবু থাকছে, লবণ থাকছে, চিনি থাকছে, তো আমার তো বেশ ভালোই লাগে। দাদাদেরও দিই, দাদারা কিন্তু খুব একটা খারাপ রিয়াকশান দেয় না। আর এইদিকে ছিল কানসাট, সবার জন্য দুটো দুটো করে কানসাট, একটু পেটটাও ভরা থাকবে, মনটাও ঠান্ডা থাকবে আর কাজটাও সুন্দর হবে কি, তাই না?
বলো কিছু বক্তব্য।
কি বলবো, কাজ হচ্ছে, কাজ দেখো।
হয়, এটা একটু মা খাও তো দেখি। মাখাও ভালো করে, মাখাও দু হাত দিয়ে। হবে না তোমার দ্বারা।
আসতে গেছি। হুম
এত ইট গাঁথনি করতে করতে।
হুম। ফুলগুলো নিয়ে যাও না কেন?
কি ভাত খেয়েছো আজকে?
ঝোল ভাত,
কিসের কিসের ঝোল?
মাংস।
কিসের মাংস?
পোলট্রি।
চিন্তা করো, মাটন খেয়ে বলছে কি পোলট্রি, কত বদ তাহলে। আর এইদিকে দেখাচ্ছিলাম যে মিস্ত্রি দ্বারা নিজেরা পোষাতে পারছে না, তাই আমাকেও কাজে ঢুকে যেতে হয়েছে। এই আর কি একটু ইয়ার্কি ফাজলামো করছিলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর সবাই কাজ বাজ সেরে চলে গেল। এখন আমার কাজ শুরু হলো। এই যে ওরা যাওয়ার পর কি ধুলোবালিটাই না হয়ে থাকে। দেখো সব পাপোশগুলোকে সুন্দর করে ঝাড়ছিলাম, আর ছাদের দিকে দেখো কি ধুলো উঠছে। তো তারপর সব সিঁড়ি টিড়িগুলো খুব সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম। আর এরই মাঝে বলে রাখি, টাইটেলটা দেখে তোমরা হয়তো একটু অবাকই হবে, বাট এটা জাস্ট ফান করার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর কিছুই নয়। ভাবলাম তোমাদের সঙ্গে একটু ফান করা যাক, যার জন্যই আর কি এরকম টাইটেল থাম্বনেল দেওয়া। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমার সিঁড়িটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আর সিঁড়ি থেকে কিন্তু মোটামুটি 2-3 মুঠ মতো বালি বেরিয়েছিল। তো প্রচণ্ড ধুলো আর প্রচণ্ড বালি, যেহেতু বালি নিয়ে ওঠানামা করছে যেই জন্যেই আর কি। তো ঝাড় দিয়ে তো আমার পোষালো না, বাট এখন গোটা সিঁড়িটা মোছাও আমার পক্ষে সম্ভব হয়ে দাঁড়াচ্ছিল না। ফ্যান ট্যান অফ করে এত গরম লেগে গিয়েছিল যে বলার নয়। তারপরে আবার মানে বাইরের বালিগুলো ঝাড় দিয়ে যেতে ভুলে গিয়েছিল, গোটা রাস্তাটা বালি বালি হয়েছিল। তো আমার ঘরের সামনে বালি বালি হয়েছিল, আমি জুতো পরে উঠানামা করছিলাম, তো আবারও ঘরের মধ্যে ঢুকে কিচকিচ করছিল। তাই আমি সব ধুলোবালিগুলোকে ঝাড় দিয়ে এক জায়গায় করেছিলাম আর জল ছিটিয়ে দিয়েছিলাম যেন ধুলোগুলো আর না উড়ে এদিক ওদিক হয়, সেই আর কি। আর সন্ধ্যাবেলা বুঝতেও পারছো সন্ধ্যা দেওয়া হয়নি, টাইমটা অনেকটাই হয়ে যাচ্ছিলো। অন্যদিকে তোমাদের দাদাভাইও স্নান ধান সেরে উঠলো, ওও প্রচণ্ড পরিশ্রম করছে, বাইরে যাওয়া আসা এটা তো একটা বড় ধকল। এরপর যেহেতু সিঁড়িটা গোটাটা মুছতে পারবো না, ওইটা না মুছে আমি শুধু ঘরটুকুটা মুছে নিয়েছিলাম, কারণ এখন তো ছাদে যেতেও হবে না আর, মানে কোনো দরকার নেই ওঠানামা করার। তো যার জন্যে আমি আর কি ওইটুকুটা মুছে নিয়েছিলাম কষ্ট হলেও। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আর কি, কী বলবো, মনে হচ্ছে শরীর থেকে সব জল বেরিয়ে যাচ্ছে। তারপর আবার তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, মোটামুটি 8টা মতো বেজেই গিয়েছিলো। তো ভাবলাম যে না দেরি না করে ওকে আগে একটু টিফিনটা দিয়ে দিই, ও খেয়ে একটু শান্তি হোক। তো এই যে ওকে দিয়েছিলাম, আর ও খেয়ে কিন্তু বেশ মজা করেই খেয়েছিল। এই ছোলা সেদ্ধটাও বেশ ভালোই খায়। আর তারও আগে কিন্তু আমি স্নান ধান সেরে নিয়েছিলাম, মানে ওই ধুলোবালি নোংরা গায়ে কিন্তু একদমই আমি রান্নাঘরে ঢুকিনি। দেখো খুব সুন্দর করে স্নান সেরে নিয়েছিলাম, আর স্নান করে সন্ধ্যাটাও দিয়ে নিয়েছিলাম। একটু দেরি হয়ে গিয়েছিলো, বাট কী করবো বলো, একটু কাজ বাজগুলো সেরেই একবারে গা ধুয়ে না পুরো স্নানই করেছিলাম, আর স্নান ধান সেরেই আর কি পুজোটা দিলাম। এরপর তোমাদের দাদাভাই আবার একটু মাংস নিয়ে এসেছিলো, সেটা আবার নিজেই রান্নাবান্না সেরেছিল। তো এই ছিল আমার আজকের দিনটা।
মিস্ত্রি লাগার পর থেকে আমার এইভাবেই দিন কাটছে। তো তোমরাও জানিও যে আমার ভ্লগটা তোমাদের কেমন লাগলো আর তোমাদের বাড়িতে কাজ হলে কীরকম কী হয় তোমাদের। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলো না। আর আমি প্রায় প্রত্যেক দিনই লাইভে আসছি, তোমরা কিন্তু অবশ্যই জয়েন করো। Thank you for watching.